আজকে পৃথিবীর বুকে দিন দিন ভাষা লুপ্ত হয়ে যাচ্ছে। প্রায় ছ হাজার নশোর মতো ভাষা পৃথিবীতে এখন আছে। আমাদের ভারতবর্ষে প্রায় আটশোর মতো ভাষা আছে, কিন্তু দিন দিন সংখ্যাটা কমে যাচ্ছে চর্চার অভাবে, যত্নের অভাবে, সরকারি পৃষ্ঠপোষকতার অভাবে। এই জিনিসগুলি চলতে থাকলে আগামী দিনে সমস্ত ভাষা লুপ্ত হয়ে যাবে। ওপার বাংলায় উর্দু সাম্রাজ্যবাদের চক্রান্ত ছিল। আমার এই রাজ্যে, এই দেশে কি চলছে? হিন্দি, হিন্দির দাপট, অথচ হিন্দি কারোর মাতৃভাষা নয়। যে বাংলা ভাষায় নোবেল পুরস্কার নিয়েছেন এত বছর আগে রবীন্দ্রনাথ ঠাকুর, এই ভাষার ধ্রুপদী ভাষার স্বীকৃতি আদায় করতে গিয়ে কি লড়াইটা না আমাদের করতে হয়েছে এই রাজ্যে, এই দেশে। এবং শিক্ষিত মানুষ, বুদ্ধিজীবী সবাই এগিয়ে এসেছেন, শেষ পর্যন্ত স্বীকৃতি আমরা পেলাম। কিন্তু স্বীকৃতি পাওয়াটা বড় কথা নয়। আমরা যদি মানে কি বলবো, ব্যবহারিক ক্ষেত্রে আজকে সাইনবোর্ডগুলি দেখুন, বাংলা নেই। আজকে সরকারি কাজে বাংলা ব্যবহার হচ্ছে না, কোর্ট কাছারিতে ব্যবহার হচ্ছে না, ব্যাংক, পোস্ট অফিস, বিমান পরিষেবা থেকে শুরু করে রেল। আজকে আমাদের এই রাজ্য সিংহভাগ মানুষ মাতৃভাষা বাংলা, বাংলা ভাষা অন্যরা বুঝে, অথচ এখানে মধ্যে ঘোষণা চলছে হিন্দিতে, ইংরেজিতে। এই বিষয়গুলি না হওয়া পর্যন্ত বাংলা ভাষা প্রতিষ্ঠা পেয়েছে এটা আমরা বুঝবো না। কাজেই আজকের দিনে দাঁড়িয়ে এই শহীদদের আজকে শ্রদ্ধা নিবেদন আমরা করছি, প্রতি বছর আমরা করি, সারা ত্রিপুরার সব জায়গাতে, আগরতলা থেকে ধর্মনগর থেকে শুরু করে প্রত্যেকটা জেলাতে আমাদের কর্মসূচি হয়েছে, গোটা বাঙালিস্তানে হচ্ছে। সবাই তাদের স্মৃতিতে শ্রদ্ধা জানাচ্ছেন, আমরাও শ্রদ্ধা নিবেদন করছি। তাদের এই আত্মত্যাগ তখনই সফল হবে সর্বক্ষেত্রে সারা পৃথিবীতে চল্লিশ কোটি মতো মানুষ বাঙালি আছি, আমাদের মাতৃভাষা বাংলা যদি সর্বক্ষেত্রে প্রতিষ্ঠা অর্জন করতে পারে, এই তাদের শ্রদ্ধা নিবেদনের পাশাপাশি আবেদন রাখবো রাজ্য সরকারের কাছে, কেন্দ্রীয় সরকারের কাছে, যাতে সরকারি কাজে বাংলা ভাষার মর্যাদা দেওয়া হয় এবং আমাদের স্কুল কলেজগুলিতে বাংলা ভাষা প্রতিষ্ঠা পায়। বাংলা মাধ্যমিক স্কুলগুলি আজকে বন্ধ হয়ে যাচ্ছে দিন দিন, হ্যাঁ, শিক্ষক নিয়োগ হচ্ছে না। এই জিনিসটা যাতে বন্ধ হয়, তাহলেই বাংলা ভাষা বেঁচে থাকবে, বাংলার কৃষ্টি সংস্কৃতি বেঁচে থাকবে, বাঙালি জাতিসত্তা বেঁচে থাকবে। আজকের দিনে দাঁড়িয়ে এই আবেদনটুকু রাখবো সারা বাংলার অঞ্চলের মানুষের, পৃথিবীর বাংলাভাষী যারা এগিয়ে আসুন সবাই বাংলা ভাষার মর্যাদা রক্ষার জন্যে, প্রতিষ্ঠার জন্যে আমরা সবাই মিলে মানে এই যে শহীদদের রক্ত যাতে আমরা সফল করতে পারি, প্রাণদান সফল করতে পারি, আমরা কাজ করে যাই, এই বার্তাটুকু দিতে চাইছি।